2025 সালের আরবি ক্লাস 7 ও 8-এর First Summative পরীক্ষার প্রশ্ন। আরবি অক্ষর কোন দিক থেকে পড়তে হয়? ডান দিক থেকে। আরবি অক্ষর মোট কয়টি? 27টি। আল কোরআন কোন ভাষায় লেখা? আরবি ভাষায়। হুরুফে ইল্লাত মোট কয়টি? 3টি। কোন মাসে রোজা রাখা হয়? রমজান মাসে। আমাদের নবীর নাম কি? হজরত মোহাম্মদ। আরবি নামাজ কখন পড়তে হয়? তারাবি নামাজ কখন পড়তে হয়? রমজান মাসে এশার পর। দিনে রাতে কয়বার নামাজ পড়তে হয়? 5 বার। নুক্তাওয়ালা মোট অক্ষর কতগুলো? 15টি। কোন দিক মুখ করে নামাজ পড়তে হয়? পশ্চিমে অবস্থিত কাবার দিকে মুখ করে। সঠিক উত্তরে নিচে দাগ দাও। আরবি ভাষায় মোট অক্ষর সংখ্যা 29টি। হারকাত শব্দের অর্থ স্বরধ্বনি। সানমা এর অপর নাম পেশ। দুই জাবার দুই জের দুই পেশকে বলে তানবিন। আরবি অক্ষর লিখতে হয় ডান দিক থেকে। শূন্যস্থানে সঠিক শব্দ বসাও। হাদিস হলো নবীর বাণী। রোজা রাখা হয় রমজান মাসে। কাবা ঘর মক্কাতে অবস্থিত। মোহাম্মদ এর সঙ্গে সঙ্গীদের বলে সাহাবী। মোহাম্মদ এর মায়ের নাম আমিনা। আলিফ থেকে ফা পর্যন্ত আরবি অক্ষরগুলো লেখো। তো আরবি অক্ষরগুলো এইভাবে লিখতে হবে, এইভাবে ভালো করে দেখে নাও।